যে কিতাব দিয়ে পৃথিবীর নিষিদ্ধতম কাজ যেগুলো নাকি আপনি করতে চান সেগুলো করতে পারেন না। এই কিতাব টাকা হইলেও আপনি এই কিতাব পাবেন না। তো আমি আপনাকে বললাম, অন্যের স্বামীকে আপন করার জন্য যে তদবির সেটি আপনারা এখানে পাবেন। স্বামীকে নিজের করে নেওয়ার জন্য যে তদবির সেটি আপনি পাবেন। অনেক স্বামী আছে অবাধ্য, তাদেরকে কিভাবে বাধ্য করবেন সেজন্য অসংখ্য তদবির আছে। শত্রুকে অসুস্থ করবেন কিভাবে সেই বিষয়গুলো আপনারা এখানে পাবেন। অসংখ্য তদবির, স্বামী স্ত্রীর মিলন, মহাব্বত, অবাধ্যকে বাধ্যকরণ, দুশ্মনকে দর্শন করা, এরকম অসংখ্য তদবির আছে এখানে, বলে শেষ করা যাবে না। তবে একটা কথা বলি, শয়তানের বাইবেল পৃথিবীর নিষিদ্ধতম কিতাব। এই কিতাবটা এক রাতে তৈরি হয়েছে। আমার কথা বিশ্বাস না হইলে আপনারা সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন, দিয়ে দেখেন। এখানে দেখতে পারতেছেন স্বামীকে হাজির করার তদবির। অনেক প্রবাসী ভাই আছে বিয়ে করে চলে যায়, সন্তান স্ত্রীর কোনো খবর থাকে না। সেই বোনদেরকে আমি বলবো এই কিতাবটা আপনাদের জন্য, এই তদবিরটা আপনাদের জন্য। এখানে নিয়ম দেওয়া আছে, অপর পৃষ্ঠায় যে নকশাটা দেখতে পারতেছেন, এই নকশাটা আঁকবেন ওই নিয়মে, ইনশাল্লাহ যে সময় দেওয়া আছে ওই সময়ের ভিতরে আপনার কাজ হয়ে যাবে। স্বামীকে পরকীয়া থেকে রক্ষা করা, কিছু বোনের স্বামী আছে তাদের স্বামীর হইল কুনজর, শালির প্রতি, বিভিন্ন ব্যক্তির প্রতি তাদের কুনজর থাকে, বা ফিরিয়ে আনবেন সেই বিষয়গুলো দেওয়া আছে এখানে। দুশ্মনের নাশ করার কিভাবে সেই বিষয় পাবেন, স্বামী স্ত্রীর অন্তরে মোহাব্বত বাড়ানোর জন্য যে তদবির সেটি পাবেন। অনেকের ঘরে প্রায় ঝগড়া লেগে থাকে। তারপরে পাবেন হচ্ছে আপনারা পরীক্ষিত বশীকরণ, এটা 100% শয়তানের বাইবেল। কিতাব নিতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন।